ব্যস্ত শহর জেগে থাকে ল্যাম্পপোস্টের হলদে বাতির আলোয়। ফুটপাত, খোলা সড়ক, জেগে থাকা রাতের কোলাহল শেষে নিস্তব্ধতা নেমে আসে ক্লান্ত বাতাসে। রাতের শহরের নীরবতা আলো ঝলমলে দিনের শত ব্যস্ততাকেও ঘুম পাড়িয়ে দেয়। কিন্তু আমরা আজকে না ঘুমিয়ে রাতের শহরের নীরবতা দেখব বলে বেরিয়ে পড়ি najira bazar পুরান ঢাকার উদ্দেশ্যে। সাথে আছে রাজু, আবির ভাই আর রিয়াদ মামা। ঘড়িতে সময় একটা সাতাশ। রওনা করলাম বাড্ডা থেকে।
तुम हो दूर कहीं या फिर पास यहीं।
যেহেতু মধ্যরাত, রাস্তাগুলো খুবই ফাঁকা ছিল। অল্প সময় চলে আসলাম পুরান ঢাকাতে। najira bazar বা পুরান ঢাকা সারা রাতই জমজমাট থাকে। আপনি যত রাত করেই আসেন না কেন, আপনার কাছে মনে হবে সন্ধ্যা মাত্র। শুরু করলাম আলম খান টি দোকানের স্পেশাল চা দিয়ে। চায়ের অনেকগুলো ফ্লেভার বা নাম আছে, আমরা নেই জিরো চা। সেখানে যাওয়ার সাথে সাথে চা জাস্ট অসাধারণ। তারপর আমরা আবার হাঁটাহাঁটি শুরু করি।
মানে হুদায় আমার কোনো কাম কাজ নেই, আমাকে মনে হয়েছে হয়তো দুইটা বাজে যে উত্তরপাড়া থেকে najira bazar আসবো পুরান ঢাকাতে চলে আসছি। তো এই হচ্ছে আকাইমিয়া পোলা বাইনে যাওয়া আর কি। মনে করলে তো তোমার মনে করলে আয়া পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই বিন্দাস লাইফ।
পনির খাবো, সো পনির কিনতে গিয়ে দামাদামি করতেছে মামা আর রাজু।
রাজু আবার ভালো মুলামুলি করতে পারে, খাবার মুলাচ্ছে।
তবে জিনিসপত্র দামাদামি করে কেনার মধ্যে আলাদা একটু মজা আছে। ফাইনালি পনির কেনা হলো, আমরা সবাই পনির খাচ্ছি।
নে ঠান্ডা, সমস্যা নাই, নে সমস্যা নাই। আমি জানতাম যে ওর কাছে টাকা নাই, খাবার রোজগার করতে গেছে, পকেটে হাত দাও টাকা আছে। কে আবার ভালো করে চা তখন দিমু, ভালো করে চা তখন দিমু, ভালো ভালো করে চা, ভালো করে চা, ভালো করে চা বলে আল্লাহর রাস্তা দে। তাহলে ভাই এর সাহস দেখছেন, আমার আজকে বিরিয়ানি খাবি, দেখ যদি খাওয়াই কি না কমু।
রাজু
আজ বন্ধ করে দিল।
জিপার, আমার জিপার জিপার খুলে গেছে, পকেটে টাকা।
এই দেখেন,
এখন জিপার কেমনে খুলবো? আরে না না, তুই নষ্ট নষ্ট করিস না, না না দরকার নেই, থাক, হইছে হইছে থাক।
না না সে আমি খুলে দিচ্ছি, খুলে দিই, না না খুলে খুলে দি খুলে দি খুলে দি খুলে দি খুলে দি দাঁড়া, বাট পানি করস তুই, দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, আমি আমি খুলে দিচ্ছি রে ভাই।
আরে নষ্ট করতে, আরে না শোন শোন, আমি আর পকেটে টাকা নাই, খোলা লাগবে না, খোলা লাগবে না, থাকুক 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 থাকুক। ভাই কি করতেছে দেন ভাই, আমার মানে ট্রাউজারে কিছু জানেন, জিপার খুলে গেছে, এই যে এই জিপার
চল, আরে এটা তুই লাগাইতে পারবি না রে ভাই। এই দেখ, আমি তোর একটা
লাল পকেট লাগানো আছে।
আমি তোর একটা জিনিস দেখাই। না না, ওর বাটপারি জানি না, কত নাম্বার বাটপার, কত নাম্বার বাটপার বুঝতেছেন আপনি?
কে বাটপার ভাই, কে বাটপার?
বুঝতেছেন বুঝতেছেন বুঝতেছেন
আরে না না, ট্রাউজার খুলে যাবো, ট্রাউজার খুলে যাবো, ট্রাউজার খুলে যাবো, ট্রাউজার খুলে
বুঝছেন বুঝছেন ভাই, তার আমি আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
কিসে এবার কোন
ক্রিকেট খেলতে গিয়ে হাতের,
ক্রিকেট খেলতে গিয়ে বলছেন? আমি বলছি সিগারেট খাইতে গিয়ে কইছেন।
আরে না রে ভাই, ইজ্জত শেষ করবেন তো আপনি।
ইস,
আরে ভাই আপনি ওই জন্য বললেন ক্যামেরার সামনে।
তারপর চলে আসি নাজিরা বাজারের সবচেয়ে জনপ্রিয় বিউটি লাচ্ছি ট্রাই করতে।
ও কিসে কিসে আবার কেন উপরে বিউটি লাগছে, নিচে গরু লাগছে।
ওইটার লেগে গরু কাটছি, আমি ভারত খেয়াল করলাম গরু লাচ্ছি নাম, পরে বলি কি ব্যাপার ইজ্জত মারা গেছে।
উনি না না কেন হচ্ছে দোকানের নাম হচ্ছে বিউটি লাচ্ছি, আর উনি উনি লেখা আছে গরুর কাচ্ছি, গরুর উনি পরে গরুর লাচ্ছি।
পোলাও
तुम हो दूर कहीं या फिर।
সত্যি বলতে লাচ্ছিটা বেশ ভালো ছিল, কেউ najira bazar আসলে ট্রাই করতে পারেন।
আমাদের লাচ্ছি খাওয়া শেষ, এখন নেক্সট প্ল্যান হচ্ছে পান। বাট পান তো আমি খাই না, ওরা খাবে। আমি দাঁড়ায় থাকবো, ভিডিও করবো। ফার্মেসিতে ডিম কিনতে গেছেন?
দেড়শো টাকা ক্রিম দুশো টাকা,
ফার্মেসিতে ডিম কিনতে গেছেন?
দাম পঞ্চাশ টাকা কমে গেছে।
দেড়শো টাকার ক্রিম,
দুশো টাকা দাম পঞ্চাশ টাকা কম আগের থেকে।
দেড়শো টাকার ক্রিম দুশো টাকা দাম কমে গেছে।
najira bazar বা পুরান ঢাকাতে বিভিন্ন নামে বিভিন্ন আইটেমের পান পাওয়া যায়।
দিলখোশ পান, শাহি পান, বেনারসি পান, ব্যাচেলর পান, চকলেট পান, ফ্রুট পান, মনোরসিক পান, আগুন পান, পিনিক পান, ফায়ার আইস পান, বহু জামাই পান, কিমা পান, স্পেশাল আগুন পান, লাভ পূর্ণিমা পান, মোমো। এই ব্যাচেলর পান আছে ভাই,
রাজু, আবির ভাই, মামা সবাই পান খেলো। সবাই বলতেছে আমি আগুন পান ট্রাই করতে।
সবাই পান খাচ্ছে, বাট আমি খাচ্ছি না। ছোট মানুষ বোতল নিয়ে দাঁড়ায় আছে।
সবাই বলতেছে আমি আগুন পান ট্রাই করতে।
আপনি বলতেছেন কি একটা ট্রাই করবো আগুন পান? শিওর? একদম খাস নিয়তে বলেন, আগুন পান ট্রাই করবো?
খুলনা, খুলনা দেখাইস।
হুম, তারপর
নিচ্ছি। আমি ভাই দাঁড়ান। এই আ এত বড় গালে এত ছোট পান হয় আপলু, কিন্তু এই পানটা খুলনাতে খাইলে বেস্ট হইতো।
সত্যি বলতে জীবনের প্রথমবারের মতো পান মুখে নিলাম, অন্যরকম একটা ফিল। যদিও এই পানটাতে মিষ্টি মশলা ব্যবহার করা হয়েছে, কিন্তু আমি প্রথমবার হওয়াতে ঠিকমতো খেতে পারিনি, মানে কেমন জানি লাগতেছিল। কিছুক্ষণ চিবিয়ে ফেলে দিতে হয়েছে। তারপর আমরা সেখান থেকে হাঁটতে শুরু করি গুলিস্তানের দিকে, যতটুকু যাওয়া যায়। নিবিড় রাস্তা, রাস্তার পাশের ল্যাম্পপোস্টগুলো মৃদু আলো দিচ্ছে। ল্যাম্পপোস্টের আলোতে মধ্যরাতে ফাঁকা রাস্তায় হাঁটা এক অন্যরকম অনুভূতি।
সো পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে মানে এখানে বসার মতো কিছু সিট করছে, এটা সম্ভবত রিসেন্ট করছে। আমি অনেক আগে এখানে আসছিলাম বাট দেখি নেই, বাট আসলে সুন্দর। সো রাজু হচ্ছে এখানে মামার কিছু ফটোগ্রাফি করতেছে।
তারপর আমরা সেখান থেকে হেঁটে গুলিস্তান গোলাপশাহ মাজার গেলাম। সেখান থেকে রিক্সা নিয়ে বাসা চলে আসি। রাতের ঢাকায় রিক্সা নিয়ে ঘোরা বেশ অন্যরকম ফিল দিচ্ছিল।
पास यहीं जाए जहां ढूंढे तुझे ये रास्ता।
যারা ব্যস্ত শহর ঢাকাতে থাকেন, দিনের শহরে জ্যাম, ধুলোবালি, হর্ন সবকিছু আপনাকে বিরক্ত বা হতাশ করলেও রাতে একটু সময় নিয়ে হাঁটতে বের হন, রাতের ঢাকা আপনাকে হতাশ করবে না, বরং মনে অন্যরকম এক অনুভূতি জাগাবে। নতুন করে শহরের প্রেমে পড়ে যাবেন।
जाए जहां ढूंढे तुझे ये रास्ता, हौले से दे दे मुझे अपना राबता।